ভাই, আর কতদিন চেক চলবে? আমি গত কয়েকদিনই পুলিশের ভয়ে ঘর থেকে বের হচ্ছি না, যেহেতু প্রতিদিনই বাইরে চেকিং হয়, ডেইলি হাজিরার কাজ করি। এভাবে চললে তো ভাই না খেয়ে মরে যাব। বর্তমান কুয়েতের বিভিন্ন মন্তাকা, যেটি প্রবাসী অধ্যাসিত অঞ্চলগুলোতে খাদেম ভিসা, ফ্রি ভিসা নামক বিভিন্ন ক্যাটাগরির ভিসার লোক যারা কফিল কোম্পানি বা বিভিন্ন সেক্টরে টাকা দিয়ে বাইরে কাজ করে থাকেন এবং অবৈধ প্রবাসী, সবারই এই প্রশ্ন এবং এই জিজ্ঞাসা, আর কতদিন অভিযান চলবে? কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ ঘোষণাতেই এটার স্পষ্ট উত্তর রয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী কাটছাট বলে দিয়েছেন, যতদিন পর্যন্ত কুয়েতের শ্রম বিশৃঙ্খলা থাকবে, অবৈধ প্রবাসী থাকবে, অবৈধ কার্যক্রমের সাথে যুক্ত ব্যক্তি থাকবে এবং যারা হকারির সাথে যুক্ত রয়েছে, পতিতাবৃত্তির সাথে যুক্ত রয়েছে বা বিভিন্ন কারণে আইনের লঙ্ঘন করছে, তাদের বিরুদ্ধে এই চলমান চেকিং চলতেই থাকবে। এবং ঘোষণা অনুযায়ী অবৈধ প্রবাসীদেরকে আটক করে 72 ঘন্টার মধ্যে কুয়েত থেকে নির্বাসিত করা হবে। আর কখনোই তাদেরকে কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না যারা কুয়েতের আইনকে সম্মান করছেন না বা কুয়েতের আইন মেনে চলছেন না। পাশাপাশি যে সমস্যাটি তৈরি হয়েছে, যে সকল প্রবাসীদেরকে আটক করছে, যদিও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা 72 ঘন্টার মধ্যে দেশে পাঠানো হচ্ছে, কিন্তু কেউ 1 মাস, কেউ 2 মাস, কেউ 3 মাস, কেউ 4 মাসও জেল খাটছেন। আর এই জেল খাটার ব্যাপারগুলো সম্পূর্ণ ভিন্ন একটি প্রক্রিয়া, যেটা নিয়ে আলাদা ভিডিও তৈরি করতে হবে। অবশ্যই আপনারা কমেন্টস করবেন এই ধরনের ভিডিও আপনি দেখতে চান কিনা। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পদক্ষেপগুলোতে যুক্ত রয়েছে ত্রিপক্ষীয় কমিটি, যেটি কুয়েতের বিভিন্ন খাতে যুক্ত নিরাপত্তা বাহিনী কাজ করছেন। এখানে মূল বিষয়গুলো কাজ করছে যে একজন অভিযোগ করেছে এই মন্তাকাতে বহু প্রবাসী অবৈধভাবে অবস্থান করছে, তখনই সেখানে চেকিং দেওয়া হচ্ছে। একজন অভিযোগ করছে এই মন্তাকাতে প্রতিদিন ডেইলি হাজিরার লোক রাস্তায় দাঁড়িয়ে থেকে কাজে যায় আর সেখানে অভিযান হচ্ছে। এক্সাম্পল এই ভিডিওটি দেখুন।
يعطيكم العافية وزارة الداخلية. طبعا هذول الجماعة أمغرة. بنغالي ولا هندي؟
نيبالي.
نيبالي. أنت إقامة برا، ماكو مشكلة.
এই ভিডিওটি সম্পূর্ণ আমরা আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম। একই কুয়েতের বর্তমান নিরাপত্তা বাহিনী এই সকল ইস্যুকে কাজে লাগিয়ে বিভিন্ন স্থানে এই অভিযানগুলো পরিচালনা করছে, আর এটি চলতেই থাকবে, যেটি তারাও নিশ্চিত করেছে। এই পরিস্থিতিতে সত্যিই আমরা নিরুপায়, অসহায়। যারা খাদেম ভিসা নামক ফ্রি ভিসায় কুয়েতে কাজ করছি, যারা অবৈধভাবে অবস্থান করছি এবং বিভিন্ন ক্যাটাগরির লোকজন যারা জীবিকা নির্বাহের জন্য কাজ করে যাচ্ছে, কাজ করতেই হবে। কাজ কাজ না করলে খাওয়া, রুম ভাড়া বা আরও বিভিন্ন যে অ্যারেঞ্জমেন্ট, সেগুলোর টাকা কোথা থেকে আসবে? যদিও নিরুপায়। গতকালও কুয়েতের হাওল্লিতে অভিযান হয়েছে এবং প্রবাসী অধ্যুষিত অফরা, আবদালি বা মতলাতেও চেকিং হয়েছে। এটি সত্যি দুঃখজনক। তবে এটা একবারে ক্লিয়ার যে কেউই আপনাকে গ্যারান্টি দিতে পারবে না কতদিন পর্যন্ত কুয়েতের নিরাপত্তা বাহিনী এই অভিযান চালাবে, চলতেই থাকবে। এই পরিস্থিতিতে সকল প্রবাসী ভাই বোনকে ধৈর্য ধারণ করতে হবে এবং আপনি যে স্থানে কাজ করছেন সেখানেই থাকার চেষ্টা করবেন। সেটি যে কোনো অঞ্চল হতে পারে, অফরা হতে পারে, আবদালি হতে পারে, মোতলা হতে পারে বা প্রবাসী অধ্যুষিত বিভিন্ন অঞ্চল হতে পারে। একই স্থান থেকে বারবার স্থান পরিবর্তন করা, এখানে সেখানে যাওয়া, হাইওয়ে রোড ব্যবহার করা বা প্রয়োজন ব্যতীত কোথাও যাওয়া, এগুলো সম্পূর্ণ স্টপ করে দিতে হবে আপনি যদি কুয়েতে থাকতে চান। আর আপনি যদি এই প্রক্রিয়াটি অবলম্বন না করেন, ছেড়ে দেন যে আমার রিজিক যতদিন আছে আমি ততদিন থাকব, তাহলে আপনি কাজ করতে পারেন ইচ্ছে স্বাধীন মতো। আপনি নিরাপত্তা চেকিংয়ে আটক হবেন এবং আপনাকে দেশে পাঠিয়ে দেবে। এই ক্ষেত্রে কোনো পন্থা বা কোনো পদ্ধতি নেই কুয়েতের নিরাপত্তা বাহিনীর চেকিং থেকে নিজেকে নিরাপদ রাখার জন্য। আল্লাহ সকল প্রবাসী ভাই ও বোনের স্বপ্ন, আশা এবং উদ্দেশ্য সফল করুক, এটি হচ্ছে আমার পক্ষ থেকে আল্লাহর কাছে প্রার্থনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য দেখার জন্য।